নমস্কার, আমি নাসিমা বেগম বুলু, একটি স্বরচিত কবিতা। কবিতার নাম 15ই আগষ্ট। স্বদেশের প্রেমে রাম রহিমে শহীদ বেদিতে সাজাই ফুল। হে ভগবান, হে রসুল, প্রার্থনা ওদের করো কবুল। ওদের দু চোখে স্বরাজের সুখী, গর্বিত মোরা ভারতবাসী। হে ভগবান, কখনো ওরা করে না ভুল। হে রসুল, প্রার্থনা ওদের করো কবুল। আজ খুব ভোরে সাজো উদ্দাম সুরে গাহিল ওরা স্বদেশের গান। মিলেমিশে এক হয় সব হিন্দু মুসলমান। স্বদেশের গান শোনালো বুলবুল। হে ভগবান, হে রসুল, প্রার্থনা ওদের করো কবুল। নমস্কার।